কথা বলেছেন, কিন্তু 2 মিনিটে কিন্তু একটা ওয়াজ হয়ে গেছে। এই জাতি যদি শুধু ওই কথাটাই মানত, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও, তো এটা কাজ করতে গেলে নিজে কি অসৎ থাকতে হবে না সৎ হতে হবে? ঠিক আছে না? বিশাল কথা এটা। উনি দু লাইনে, চালাক মানুষ তো, বিচক্ষণ তো, ব্যবসায়ী না, মানে অনেকগুলো কথার মধ্যে কোন কথাটা বেশি দামি এটা উনি খুঁজে বের করেছেন, এক কথায় শেষ করে দিয়েছেন। আমরা ফলো করব, জোরে বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। কিন্তু আমাদের তো ওয়াজ আর 2 মিনিট হয় না। আমার দেশে কোন আলোচক যদি 2 মিনিট কথা বলে, বলেন তো কি শুরু হবে? বলেন তো গন্ডগোল শুরু হয়ে যাবে। এখন আমাদের মানে মিনিমাম তো একটা সময় পার করতেই হবে। তা আমি যতক্ষণ আছি সবাইকে আমাকে সময় দিতে রাজি আছেন? কারো কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশা আল্লাহ। এই ভাইয়ের সাথে না হলেও 10-12 বছরের সম্পর্ক, বহুদিন আগের থেকে পরিচয়, আলহামদুলিল্লাহ। আমার ইয়াসিন করিম ভাই, তার মাহফিল আজ থেকে আরো 12 বছর আগে এসেছি। মুসাপুরের মাহফিল এই নগণ্য গোলামকে দিয়ে শুরু হয়েছিল, এখন তো বন্ধ হয়ে গেছে। বন্ধ ছিল, এবার হয়তোবা আমাকে বলেছিলেন চালু হবে আস্তে আস্তে। প্যারেড ময়দানের মাহফিল ওপেন হচ্ছে 18 বছর পরে। আমি একদিন থাকবো সেখানে ইনশাআল্লাহ। সিলেট আলিয়া মাদ্রাসার মাহফিল আগামী 9 জানুয়ারি আমার সেদিন প্রোগ্রাম আছে, সেটাও শুরু হয়ে যাচ্ছে। মন্দ তো বন্ধ হবে, ভালো চালু হবে। 16 বছর মন্দকে তারা চালু করতে চেয়েছিল, কিন্তু মন্দ চালু করতে গিয়ে তারাই বন্ধ হয়ে গেছে। ঠিক কিনা? মন্দ কখনো চালু হতে পারে না, মন্দ বন্ধ হবে, ঠিক কিনা? যাই হোক, আবার আসতে পেরেছি আপনাদের এই এলাকায়। আমি খুবই আনন্দিত, আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব তৃপ্তি নিয়ে আমি কথাগুলো বলতেছি। আপনি ভালো আছেন তো নাকি? আপনার মনে কোনো কষ্ট নাই তো? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা দুনিয়াটাকে সাজাতে চাই, কিন্তু দুনিয়াটা বড় নিষ্ঠুর। সাজাতে চাইতে চাইতে সাজাতে সাজাতেই আমাকে লাথি মেরে বের করে দেয়। কি ঠিক কিনা বলেন? এই দুনিয়া আমরা কত সাজানোর জন্য চেষ্টা করি, সাজানো বাগান, সাজানো ব্যবসা, সাজানো ঘর, কত প্ল্যান, কত পরিকল্পনা, কিন্তু দুনিয়াটা এতটাই নিষ্ঠুর যে আমাকে থাকতেই দেয় না, আমাকে বের করে দেয়। মরে গেলাম, 24 ঘন্টার ভিতরে সব ঝড় তোলে তাড়াতাড়ি কবরে পাঠাও। কোথায় পাঠাও? কবরে পাঠাও। তাহলে আমরা কি সাজাবো, দুনিয়া না আখেরাত? বলেন কি সাজাবো আমরা? তাহলে দুনিয়া দরকার নাই। হ্যাঁ, দেখছেন, দুনিয়া দরকার নেই, আছে, দুনিয়াও লাগবে। দুনিয়া দিয়েই তো আখেরাত সাজাতে হবে। দুনিয়া ছাড়া কি চলে? বউ ছাড়া চলে? দেখেন আস্তে আস্তে কয়, মনে হয় সব ফেরেশতা বসে আছে। ফেরেশতার তো বউ নাই, বউ ছাড়া চলে বলেন? চলে না তো। ও যুবকরা একটু টেনশনে আছে, হুজুর আমরা তো আর জোরে বলতে পারি না। জি, দুনিয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, زُيِّنَ لِلنَّاسِ حُبُّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ وَالْبَنِينَ وَالْقَنَاطِيرِ الْمُقَنطَرَةِ مِنَ الذَّهَبِ وَالْفِضَّةِ وَالْخَيْلِ الْمُسَوَّمَةِ وَالْأَنْعَامِ وَالْحَرْثِ ذَلِكَ مَتَاعُ الْحَيَاةِ الدُّنْيَا ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের জন্য আকর্ষণীয় করে দেওয়া হয়েছে, এক নম্বরে নারীর কথা বলা হয়েছে, মিনান নিসা ওয়াল বানিন, সন্তান সন্ততি, সম্পদ, পঞ্জীবিত স্বর্ণ রৌপ্য, চিহ্নিত অশ্ব শস্যাদি, এগুলো সব বান্দার জন্য আকর্ষণ করে দিয়েছেন তিনি আমার কে? থাকবে আকর্ষণ, থাকবে না কেন? কিন্তু আকর্ষণটা থাকতে হবে অবৈধ না বৈধ? বৈধ। নিজের বউ না পরের বউ? হ্যাঁ, এটা যেন মনে থাকে। হ্যাঁ, নিজের বউ নাই, হবে তো, এত অস্থির হওয়া যাবে না তো। হবে বাবা, অবশ্যই হবে। জি, তোমরা যখন দেশটাকে পাল্টায় ফেলেছ, সব হয়ে যাবে তো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। আমি ভাবছিলাম যুবকরা মনে হয় এই ডিভাইস, তারপর অসৎ নেতৃত্ব, মাদক, ফ্রি ফায়ার, পাবজি, ক্যাসিনো, এগুলো পায়া মনে হয় যুবকরা শেষ হয়ে গেছে। না, জাতে মাতাল তালে ঠিক, একদম জায়গা মতো গোল দিয়ে দিয়েছে, ঠিক কিনা? জায়গা মতো গোল দিয়েছে। শুধু এখন দরকার কি জানো? এই যে ওনার কথা, সৎ হও, সৎ কাজের আদেশ দাও, সৎ হয়ে অসৎ কাজের বিরুদ্ধে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে যাও। আগামীর বাংলাদেশ হয়ে যাবে একটি গোটা পৃথিবীর ভিতরে একটা আদর্শ দেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। কিন্তু আগে নিজে কি হতে হবে? সৎ।
যুবকরা থাকো, আমি তোমাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। মাহফিলে তো এখন যুবকরাই বেশি আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ইতিবাচক দিক তো, এটা ভালো। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা প্রস্তুতি নেব আমরা দুনিয়ার না আখিরাতের? বলেন, দুনিয়ার না আখিরাতের? আখিরাতের প্রস্তুতি আমরা নেব। আখিরাতের প্রস্তুতির জন্য দরকার কোন কিতাব? বলেন, কোন কিতাব দরকার? এই কিতাবটা দরকার। দুনিয়াও সাজাতে হবে, দুনিয়াও চাইতে হবে, কিন্তু বৈধ পথে না অবৈধ পথে? আল্লাহ একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন। খুব কমন দোয়া, ঘরের দোয়া, মুখের দোয়া, সব সময়ের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়া চাইতে হবে না? দুনিয়াও চাইতে হবে। আল্লাহ, দুনিয়ার কল্যাণ তুমি আমাকে দাও, আমাকে সৎ ব্যবসা বের করে দাও, সৎ পেশা বের করে দাও, সৎ চিন্তার দ্বারা যেন চলতে পারি এমন চিন্তার পথ আমাকে খুলে দাও। আল্লাহ, আমি যেন তোমার অনুগত বান্দা হতে পারি এমন সুন্দর করে চলার তৌফিক দিয়ে দাও। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত ভাইয়েরা, আখিরাতের পুঁজির জন্য সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো এক নম্বর পুঁজি। 15টা বিষয় নিয়ে, 15টা বিষয় যদি আমার মধ্যে চলে আসে তাহলে ভাববো যে আমাদের প্রস্তুতি মোটামুটি হয়েছে। এর মধ্যে এক নম্বর পুঁজি হলো ইমান। এক নম্বর পুঁজি কি? ইমান। ইমান আছে না আমাদের? নামাজ না পড়ি ইমান তো আছে। এরকম কিন্তু বহু আছে আমার দেশে। মাত্র 5% মুসলমান এই দেশে নামাজ পড়ে, মাত্র 5%। আর বাকি 95% নামাজের খবরই নাই, খালি বিড়ি খায়। কি খায়? বিড়ি খায়। এই জাতির বিড়ি খাওয়া দেখে মনে হয় কি জানেন, জাতীয় খাবারই বিড়ি, এত বিড়ি খায়। আমি কি ভুল বলছি? শীতে তা কমে না বাড়ে? শীতের ভিতরে তা কমে না বাড়ে? বাড়ে। ও খেলে নাকি শীত একটু একটু কম লাগে। না, কোনো নেশা করা যাবে না, কোনো ধূম দরকার নাই, ধূমপান দরকার নাই, টানাটানিও দরকার নাই, ঢালাঢালিও দরকার নাই। আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করুন। জোরে বলি আমিন। আবার মাহফিল এসে বলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি জায়েজের চেষ্টায় আছে, খায় তো খাই, আবার জায়েজের চেষ্টায় থাকে। আপনি নিজেই বলতে পারবেন যে বিড়ি খাওয়াটা আপনার জন্য জায়েজ না না জায়েজ। আপনি নিজের বিবেক বলবে আপনার।
ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? বিড়ি খেলে কি রহমতের দিকে যায় না ধ্বংসের দিকে যায়? লাংস নষ্ট হয়ে যায়। জিকির করবেন কেমনে, শ্বাস নিবেন কেমনে, ও তো অকেজ হয়ে যায়। আমরা কোন নেশার দিকে যাব না। পান খান, পানের রস আপনি খেতে পারেন, পানে স্টমাক হজমে ভালো থাকে, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? হ্যাঁ, এখানে কথা আছে। আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের, না? ইমানদার তো এগুলো হবে না। ইমানদার তার উন্নত জীবন হবে। কি জীবন হবে বলেন তো? বিড়ি খাওয়া কোন উন্নত জীবন বলেন তো? ধ্বংসের জীবন এটা। এত বিড়ি খায়, বাথরুমেও খায়, রাত 3টার দিকে ঘুম ধরে না তাও খায়। জন্মই হয়েছে বিড়ি খাওয়ার জন্য। আমার বুকটা ফেটে যায় জানেন এগুলো দৃশ্য দেখলে। আহারে, মানুষের দামটা কত, জোরে কোন সুবহানাল্লাহ, কত দাম মানুষের। আমার বন্ধুগণ, এখানে যারা বসে আছি সবাই হয়তো বলে ফেলছে আমি ইমানদার, কিন্তু সাহাবে কেরামদের জীবনের দিকে তাকায় দেখেন দুনিয়াতেই তারা জান্নাতের সংবাদ পেয়েছেন। সাইয়েদনা ওমর, নাম শোনেন নাই? কয় নাম্বার খলিফা বলেন, কয় নাম্বার? অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বললাম, তুমি 100-তে 100 পাইছো, তোমার এলেম যদ্দূর, তোমার উত্তরও তত দূর পর্যন্ত। এই ওমর সে ওমর না। আল্লাহু আকবার। জান্নাতের সংবাদ পাওয়া সাহাবী, তার সামনে একটা হাদিস বর্ণনা করেছেন এক সাহাবী, মিসকাল হাব্বাতিন মিন কিবার, যাররা পরিমাণ অহংকার যার মধ্যে থাকবে সে জান্নাত পাবে না। এই হাদিস শোনা মাত্রই তিনি জমিনে লুটিয়ে পড়লেন, গোটা শরীর তিনি ধুলা দিয়ে মাখায় ফেললেন। ওমর, তোমার অহংকার হয়ে গেছে, তুমি খলিফা, তোমাকে সম্রাট বলে, এই বলে তিনি কাঁদতেছেন। আল্লাহু আকবার। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে এক পর্যায়ে দুহাত আকাশমুখী তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় রাব্বাল আলামিন, আমার তো মনে হয় গোটা দুনিয়ার সকল মানুষকে তুমি যদি জান্নাত দিয়া দাও, আর একটা বান্দার জন্য যদি জাহান্নাম বরাদ্দ করো, আমার মনে হয় সেই জাহান্নাম বরাদ্দ করা লোকটা আমি ওমর ছাড়া আর কেউ হবে না। চিন্তা করা যায়? আর আমরা নামাজ না পড়ে কই, আমার কি ঈমান নাই?
আমার বন্ধুগণ, ইমান ভালো করে আনতে হবে, সন্দেহ মুক্ত ইমান আনতে হবে। সন্দেহ মুক্ত ইমান আনার জন্য শর্ত হলো কোন কিতাবের সঙ্গে সম্পর্ক রাখা। যার সঙ্গে কোরআনের সম্পর্ক বেশি তার সঙ্গে আল্লাহর সম্পর্ক বেশি, যার সঙ্গে কোরআনের সম্পর্ক নাই তার সঙ্গে আল্লাহর তেমন কোনো সম্পর্ক নাই। কোরআনকে গাইডলাইন বানাতে হবে, কোরআনকে পকেট ডায়েরি বানাতে হবে। কোন সমস্যায় পড়ে গেছি, কোরআন খুলে ফেলবো, কোরআন তুমি কি বলেছ ফলো করতে হবে। এই কিতাব তেমন একটা কিতাব যা পৃথিবীর সব তথ্য এই কিতাবে পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে নোয়াখালীর আকাশে কি সূর্য ছিল? সূর্য কই গেছে? হারাই গেছে। সূর্য ছিল তো, কিন্তু ঢেকে ফেলেছে কি বলেন তো? মেঘ, কুয়াশা ঢেকে ফেলেছে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিও হয়েছে। তো এই যে বৃষ্টি, মেঘ, আকাশে মেঘ হয়, বৃষ্টি আসে, শতাব্দীর পর শতাব্দী মানুষ স্টাডি করেছে, রহস্য বের করতে পারে নাই। 19-20 শতকে এসে সে রহস্য চমৎকার ভাবে উদ্ঘাটন করতে পেরেছে বিজ্ঞান। আজকের এই বিজ্ঞান তারা গবেষণা করে বের করেছে, বৃষ্টির জন্য প্রথমে বায়ুর প্রবাহ, প্রথমে কি আসে বলেন তো? বায়ুর প্রবাহ, এরপর মেঘের স্তূপীকরণ, সেই ঘনীভবন থেকেই বৃষ্টির মূল রহস্য উন্মোচিত হয়। আশ্চর্যের কথা, এটা বিজ্ঞান হালে বলল, আর কোরআন এই কথা বলে দিয়েছে 1500 বছর আগে। জোরে বলে সুবহানাল্লাহ। বৃষ্টির জন্য প্রথমে হলো বায়ুর প্রবাহ, এই তথ্য বিজ্ঞান হালে প্রমাণ করেছে, আর কোরআন বলছে 1500 বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশাউ ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা রুম, সূরা রুম আয়াত নাম্বার 48, বাড়িতে মিলায় নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তো সেই আল্লাহ যিনি বায়ু প্রেরণ করেন, এরপর মেঘমালাকে তা সঞ্চারিত করে, এরপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন। চিন্তা করুন, এই তথ্য বিজ্ঞান কি প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? ধারই তো নিয়েছে।
আবার এই মেঘমালাগুলো সৃষ্টি করেছেন পৃথিবীর পানি থেকে, এই পানিটা বাষ্পীয় আকারে তুলেছেন তিনি আমার কে? পৃথিবীর সকল টেকনোলজি এক জায়গায় করে যদি চেষ্টা চালায়, এই পানি চক্র আকারে পানিকে বাষ্পীয় আকারে উত্থিত করার জন্য যদি চেষ্টা করে, কেয়ামত হয়ে যাবে। কেউ কি পারবে? পারবে না। নোয়াখালীর খালবিলের পচা পানি, আবার পঞ্চগড়ের ওই তেতুলিয়ার কোন বিল, কোন ঝিল, কোন পুষ্করণীর সেই পচা নর্দমার পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেন। আবার পানির উৎস হলো সমুদ্র, সমুদ্রের পানিগুলো মিঠা না লবণ? লবণ পানি। এই যে লবণ পানি, পচা পানিগুলো যখন বাষ্পীয় আকারে তুলে নেন, ওই রকমই তোলেন না ফিল্টারিং করেন? মেশিন কই? দেখা যায়? দেখা যায়? দেখা যায়? কে কে করেন? কে করেন? কে করেন? আল্লাহ করেন। কিয়ামত পর্যন্ত বান্দা চেষ্টা করে পারবে না। সেই পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠায় নেন, বৃষ্টি নাজিলের জন্য সেই পরিমাণ পানি তুলে নেন, যে পরিমাণ পানি বৃষ্টি আকারে নাজিল করেন, কমও তোলেন না, বেশিও তোলেন না। বেশি তুললে পরে বন্যা, বেশি তুললে কি হবে? সব তো শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের ভিতরে বলছেন, সূরা যুখরুফের 11, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি আসমান থেকে, তিনি সেই রব যিনি আসমান থেকে সুপরিমিত পানি বর্ষণ করেন, বেশি করেন না, যা তোলেন তাই বর্ষণ করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিজ্ঞান প্রমাণ করতেছে প্রতি সেকেন্ডে এই ভূপৃষ্ঠ থেকে প্রায় 16 মিলিয়ন টন পানি বাষ্প হয়। 16 মিলিয়ন টন। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। প্রতি সেকেন্ডে 16 মিলিয়ন টন পানি বাষ্পীয় আকারে আকাশে আল্লাহ পাক উঠায় নেন বান্দার সুবিধার জন্য, বান্দার এই আবাদ যেন ভালো হয়, মরা জমিন যেন সজীব হয়ে ওঠে, এই জন্য আল্লাহ পাক প্রতি সেকেন্ডে কত? 16 মিলিয়ন টন পানি আল্লাহ পাক আকাশে উঠায় নেন, যা প্রতি বছরে এর পরিমাণ দাঁড়ায় হলো 513 ট্রিলিয়ন টনে। 513 ট্রিলিয়ন টন এই পরিমাণ পানি আল্লাহ তাআলা ভূপৃষ্ঠ থেকে উপরে উঠায়া গোটা জমিনটাকে আল্লাহ পাক সবুজ শ্যামলে রূপান্তর করেন বৃষ্টি নাজিলের মধ্য দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার দেশের আরেকটা নাম হলো সবুজ। আমার দেশের আরেকটা নাম কি? সবুজ। আরব কি সবুজ? আরব সবুজ? আহারে, কাতার গিয়েছিলাম 2 বছর আগে। তো কাতারে গিয়ে একটা এলাকা দেখলাম এরা গ্রিন জোন করেছে, সবুজায়ন করেছে। তো বললাম, এই মরু অঞ্চলে আবার সবুজ হলো কেমনে? একজনকে প্রশ্ন করলাম, ভাই এত গাছ হলো কেমনে? হুজুর নিচের দিকে চায়া দেখেন, স্যালাইন লাগানো। কি লাগানো? স্যালাইন, বুঝলেন তো? হ্যাঁ, পানির লাইন লাগায় রাখছে, উপায় নাই, তাছাড়া বাঁচবেই না। আবার ওই গাছগুলোকে বাঁচানোর জন্য আবার হেলিকপ্টার দিয়ে প্রত্যেক দিন উপর থেকে ঝর্ণার মতো করে পানি ঢালায়, পানি ওই গাছের উপরে ছেড়ে দেয়, যেন গাছটা যেন না মরে। আর আমার দেশের গাছগাছালিগুলো সারা বছর কোনো কিছুই করা লাগে না, এমনি মানুষ পায়খানা করে সেখান থেকেও গাছ হয়। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না, যেরকম আলহামদুলিল্লাহ। এই হয় না, হয় না, গাছ হয় না? গ্রামের মানুষ তো জানার কথা, হয়ে যায়, পেয়ারা গাছ হয়। হ্যাঁ, সবগুলোর হজম হয়, কিন্তু ওটার বিচে হজম হয় না, ওখান থেকে গাছ হয়ে যায়। এত বরকত এই মাটির। আল্লাহু আকবার বলবেন না? জি, নোয়াখালীতে ওয়াজ করে খুব মজা পাই আমি। যদি অযোগ্য কোনো লোক যদি নোয়াখালী আসে, ধরা খাবেই। নোয়াখালী কঠিন জিনিস, আলহামদুলিল্লাহ, তাই না? এখানে যোগ্যতার বিকল্প নেই। গোটা দেশের আলেমদের নেতৃত্ব দেয় এই নোয়াখালী। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। গোটা দেশ চালায় নোয়াখালীর আলেমরা। বিশাল ব্যাপার কিন্তু এটা। এর মধ্যে আবার দু একটা আবু জেহেলও আছে। আসতে বলবেন না, আছে না নাই? আছে। 16 বছর ওয়াজ করছে, 16 বছর। ওয়াজের কোনো সাবজেক্ট নাই, যা মনে আসে তাই কয়, খালি কয় খেলা হবে, ঠিক আছে না? শেষ, ইনিংস শেষ, কোনো কার্ড আর নাই, সব কার্ড শেষ। বহু কিছু করেছে ওরা, আলেমদের রক্ত নিয়ে তারা খেলেছে, ঠিক কিনা?